তোমার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তুমি এখানে মালপত্র নিয়ে চুরি করছো।
আমাকে কিছু ভয় না।
হাতে নাতে চোর ধরা পড়ল বোলপুরে। হাতে নাতে ধরল চোরকে, গাছে বেঁধে গণপ্রহার দিল এলাকাবাসী। চাঞ্চল্য বীরভূমের বোলপুরের মুলুক গ্রামের মিরেপাড়ায়। বোলপুর থানার মিরেপাড়ায় বেশ কিছুদিন ধরেই বিভিন্ন বাড়ি থেকে চুরি হচ্ছে এমনই অভিযোগ স্থানীয়দের। তবে কয়েকদিন ধরে বেশ কয়েকটি বাড়িতে চুরি হয়েছে বলে অভিযোগ। শনিবার ফের ওই গ্রামে চুরি করতে এলে হাতে নাতে একজনকে ধরে ফেলে এলাকার বাসিন্দারা। তারপরেই তাকে গাছে বেঁধে গণপ্রহার দেওয়া হয়, ফলে রক্তাক্ত হয়ে পড়ে থাকে ওই চোর। স্থানীয় বাসিন্দারা বোলপুর থানায় খবর দিলে ঘটনাস্থলে পুলিশ এসে তদন্ত করছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
হ্যাঁ, কি হয়েছে বলো তো?
নমস্কার। গত কিছুদিন আগে আমার বাবারা একটা কাজ ধরেছিল, ঠিক আছে? ওখানে পিলার ঢেলেছিল, হ্যাঁ পিলার ঢেলেছিল, কিছু বোর্ড ওখানে পিলারে লাগিয়েছিল, গোটা আটটা বোর্ড পিলারে লাগিয়েছিল। তো পিলার তো বিকেলে ঢেলেছিল, তো বিকেলে বাবারা কাজ করে সরাসরি ঘর ফিরে এবং সকালে গিয়ে দেখে যে কিছু লোক, হ্যাঁ, ওই পিলারগুলোকে খুলে নিয়ে চুরি করে নিয়ে চলে যায়। এবং আমরা খোঁজাখুঁজি করার পরে জানতে পারি যে ফের ওই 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 সাইডে কিছু বোর্ড আবার পড়ে থাকে। এই ছেলেগুলা যে দেখি ওই বোর্ডগুলো ধরে হাতে চুরি করছে। আজকে আজকে ওই ছেলেগুলো চুরি করছিল এবং আমাদের যে কর্মচারীগুলো যে কাজ করছিল তারা দেখে এবং তেড়ে ওদিকে ধরে নিয়ে ওদিকে ওখানকার লোকজন মারধর করে এবং ওখান থেকে নিয়ে আসছে।
কত বড় সঙ্গে এরকম হয়েছে? কত কটা বাড়ি চুরি হয়েছে?
প্রায় তো 6-7টা।
কটা বাড়ি চুরি হয়েছে?
হ্যাঁ, মোটর চুরি করেছে আগে, মোটর পাইপ সব প্রায় 2-3 মাস ধরে।
কতদিন ধরে চলছে? ধরতে পারছি না।
আর পুলিশ প্রশাসন কিছু করছে না, পুলিশ প্রশাসন নিয়ে যাচ্ছে আর ডাকাতি কেস দিয়ে দিচ্ছে, 14 দিনের মাথায় বেল হয়ে যাচ্ছে।
আজকে কি হাতে নাতে ধরলে?
হাতে হাতে ধরেছে।
কি চাইছো এখন তোমরা?
আমরা চাইছি যে উপযুক্ত শাস্তি হোক এবং মালগুলো যেন রিকভারি হোক, পুলিশ ইনভেস্টিগেশন করুক এবং মালগুলো যেন রিকভারি করে।
তোমার নাম?
আমার নাম হলো তসলিম খান, আমি বোলপুর কোর্টের ল ক্লার্ক।